একটি গ্রাম ছিল। গ্রামের নাম ছিল হইদরপুর। গ্রামের এক কোণে একটা বৃদ্ধ লোক বসে হ্যারিকেন বাতি মেরামত করছিল। অনেকক্ষণ পরে হ্যারিকেনটা জ্বলে উঠল। কিন্তু গ্রামে বিদ্যুৎ থাকার কারণে তার হ্যারিকেন কেউ নিত না। বৃদ্ধ লোকটি নীরবে বসে থাকত। একদিন সন্ধ্যায় স্কুলের ছোট্ট মেয়েটা মিনা দৌড়ে এসে বলল, “দাদু, কাল আমার পরীক্ষা, বিদ্যুৎ চলে গেছে, আমি পড়তে পারছি না।” বৃদ্ধ চুপচাপ একটা পুরনো হ্যারিকেন হাতে দিল, বলল,
এই হ্যারিকেনটা আমার শেষ সম্বল, এটা তুমি নিয়ে যাও।
মেয়েটি চলে গেল। বৃদ্ধ লোকটি তার ঘরে বসে হ্যারিকেনের কথা মনে ভাবতে থাকে। পরের দিন রাত পেরিয়ে ভোর হল, তখনও মেয়েটি বই নিয়ে পড়ছে। বেলা গড়াল, মিনা পরীক্ষায় দিতে গেল। গ্রামের সবাই খুশি হয়। পরীক্ষা দিয়ে ফিরে আসে। সন্ধ্যা হলে মেয়েটি আবার পড়তে বসে। তার পাশেই জ্বলছিল হ্যারিকেনটি, কৃতজ্ঞতার আলো হয়ে। যদি কারো ভালো করতে না পারো, তবে কারো খারাপ করো না।